স্বামীর কাছে যাবে স্ত্রী দৌড়ায়া। স্ত্রী মনে মনে ভাববে, আমি যদি আমার স্বামীর কাছে যাই, আমার স্বামী তো আমার জন্য কত কিছু করেছে, হাড় ভাঙা পরিশ্রম করে, সব টাকা ইনকাম করে আমার হাতে এনে দিয়েছে। স্ত্রী চিন্তা করবে, আমি আমার স্বামীর জন্য না খেয়ে থেকেছি, কতক্ষণে আমার স্বামী ঘরে আসবে আমি খাবো। এমন তো অনেক স্ত্রী পাওয়া যায়, যতক্ষণ পর্যন্ত না স্বামী ঘরে না ফেরে ততক্ষণ পর্যন্ত একটা লোকমা মুখে দেয় না, কোনো খাবার তিনি মুখে দেয় না। এমন স্ত্রীর অভাব নাই, এরকম ভালোবাসা, সেই দুনিয়ার ভালোবাসার কথা চিন্তা করে স্ত্রী মনে মনে ভাববে, আমি যদি আমার স্বামীর কাছে যাই, হয়তো আমার স্বামী আমাকে একটা দয়া করে নেক দেবে, দয়া করে একটা সওয়াব দেবে। অথচ এমন এমন খারাপ আছে, এমনও হতভাগা আছে, এমন নিকৃষ্ট স্বভাবের মানুষ আছে যারা বলে, এত সওয়াব দিয়ে করব কি, এত নেক দিয়ে করব কি, নেকের তো আমার অভাব নাই, সওয়াবের তো আমার অভাব নাই। এইরকম নিকৃষ্ট স্বভাবের লোক আছে না নাই?